বৃষ্টিতে তোলপাড় হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা, বইবে 40 কিমি বেগে ঝড়, আগাম সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি কালবৈশাখী ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করছেন আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। উপকূল পশ্চিমের জেলায় বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা বলছে আবহাওয়া দপ্তর। দমকা ঝোড়া বাতাস বইবে। তাপদাহ কিছুটা কমলেও উষ্ণতা কাটবে দিনভর। সঙ্গে বাতাসে বাড়বে জলীয় বাষ্প পরিমাণ। অস্বস্তি বাড়তে পারে দক্ষিণবঙ্গে। আপাতত একই রকম থাকবে তাপমাত্রা। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা বাড়বে রবিবার থেকে। সোম মঙ্গলবার উত্তরের সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস বইবে। একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে উত্তর থেকে মধ্যপ্রদেশ এলাকা পর্যন্ত বিস্তৃত। এই অক্ষরেখা বিহার, ছত্তিশগড় এর ওপর দিয়ে গেছে। আরও একটি প্রবালীর অক্ষরেখা লাক্ষাদ্বীপ থেকে কঙ্কন এলাকা পর্যন্ত বিস্তৃত। 8ই এপ্রিল নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসবে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। জোড়া ঘূর্ণাবত রয়েছে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকায়। উত্তরবঙ্গের উপরিভাগ আসাম এলাকায় রয়েছে আরও এক জোড়া ঘূর্ণাবত। দক্ষিণে কুমারিন এলাকার ওপর একটি ঘূর্ণাবত ঘনীভূত হয়েছে। মূলত আংশিক মেঘলা আকাশ দক্ষিণবঙ্গে, বিক্ষিপ্তভাবে কখনো পরিষ্কার আকাশ। উপকূল পশ্চিমে কিছু জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমের জেলায় গরম অনেকটাই বেশি অনুভূত হবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে। গরমের সঙ্গে যুক্ত হবে আর্দ্রতাজনিত অস্বস্তি। বৃহস্পতিবার উপকূল পশ্চিমের জেলায় ঝড় বৃষ্টির হালকা সম্ভাবনা, কোথাও কোথাও মেঘলা আকাশের সম্ভাবনা। আজ দক্ষিণবঙ্গের তিনটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইবে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলাতে বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গে। বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব পশ্চিম বর্ধমান জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। রবিবার সোমবার বৃষ্টি উপকূল পূর্ব দিকের জেলাগুলিতে সম্ভাবনা বেশি। শুষ্ক আবহাওয়া থাকবে উত্তরবঙ্গে। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। শুক্রবার বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে এবং জলপাইগুড়িতে। রবিবার থেকে বৃষ্টির সম্ভাবনা আরও একটু বাড়বে উত্তরবঙ্গে। এই তিনটি জেলায় সঙ্গে মালদা জেলাতেও বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং থেকে মালদা সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার। মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা জোড়ো বাতাস বইতে পারে উত্তরবঙ্গের সব জেলাতে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।